আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যাল ভাবে আমার এই দুই ছাত্র দেখিয়ে দিবে কিভাবে আপনারা মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু আপনারা সুন্নাত নামাজ আদায় করতে পারেন না চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল ভাবে শুরু করি প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি লেজি ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদাহানীফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতপর আপনারা মাগরিবের দুই রাকাত সুন্নতের নিয়ত করবেন নাওআইতু আন উসুলিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল মাগরিব সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফতি আল্লাহু আকবার আমরা হাত বেঁধে নিলাম এখন আমরা সানা পাঠ করব سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك اخونا امرا اعوذ بالله بسم الله شهو سورة الفاتحة پت اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم

"ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول" ايكون امرا ركود شولجابو ركود جاور شودك بيوم بي القرون الله اكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم بار پاس بار بار سمي الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله اكبر সেজদাতে অবশ্যই আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন পুরুইগুলোকে আলগি রাখবেন এবং পাগুলোকে মিলিয়ে দিবেন সেজদার তাজবি সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা الله أكبر دوشيز در ماسكريك قرطة بنوية الدعاء ربي آفر لي ورحمني وعافني ورزقني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আমাদের এক রাকাত শেষ দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ প্রথম রাকাতে যেহেতু আমরা সুরতুল ফিল পড়েছি দ্বিতীয় রেখাতে সুরতুল ফিলের পরে যে সুরাটি আছে সূরাতুল কুরাইশ সেই সূরাটি আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম লিনা ফি

রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সব সমান রাখবেন নজর থাকবে নিজ দিকে তারপরে রুকুর তাজবি পরবেন সুব্যা হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আউজিম তিনবার পাঁচবার অথবা সাতবার এই তাজবিটি আপনারা পরে নেবেন সেমিয়াম ম হলিমেন হ্যামিডা রব ব্যানাই এখন আমরা শেষ চলে যাব আকবার সেজদাতে যে অবশ্যই আপনারা কোনইগুলোকে আলগি রাখবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন এবং পাগুলোকেও মিলিয়ে দিবেন

অর সুবাহান আরব বিয়েল আন সুবাহান আরব বিয়েল আন সুবাহান আরব বিয়াল আনলা মনে রাখবেন নামাজ ভেঙে যাওয়ার ১৯টি কারণ আছে যদি ১৯টি কারণের ভিতরে একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথম নাম্বার যেই কারণটি সেটি হচ্ছে নামাজে অশদ্ধ করা এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে সহি শুদ্ধ করে পড়ার জন্য আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাহিয়াত মানে আত্মাহিয়াত আমরা পাঠ করব। যেটাকে তাসাহুদ বলে কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং দুরুদ শরীফ মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মোয়াক্কাদা তো আমরা তাসাহুদ পাঠ করে নেব التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان মুহাম্মাদান আব্দুহু ওয়া এখন আমরা দুরূস শরীফ পাঠ করে নেব কারণ দুরূস শরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা এজন্য অবশ্যই দুরূস শরীফ পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে এক নম্বর হচ্ছে সালাম আসসালামু আলাইকুম বলার আগে গাড়কে ঘুরিয়ে ফেলে দুই নম্বর হচ্ছে আসসালাম আলাইকুম বলে দূরে কোথাও তাকায় দুটোই সম্পূর্ণ ভুল সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ السلام عليكم ورحمه الله اي بابا سلام في ربيل